जा यहाँ से, जा यहाँ से, निकल।
Saiyaara শব্দর অর্থটা আসলে শুনতে গেলে যেটা মনে হয় যে প্রেমের কিছু একটা হবে, কিন্তু সত্যিকার অর্থে সাইয়ারা শব্দের অর্থ ভিন্ন কিছু। সাইয়ারা একটি উর্দু শব্দ এবং এই শব্দটার অর্থ হচ্ছে উজ্জ্বল নক্ষত্র, যার উজ্জ্বলতা ধীরে ধীরে আরও বৃদ্ধি পায়। সম্প্রতি বলিউডে দীর্ঘদিন পর একটা মুভি খুবই হাইপ তুলেছে এবং সেটা হচ্ছে এই সাইয়ারা, যেখানে আহান পান্ডে ও অনিত পাড্ডা দুজনেই ডেব্যু এবং তারা একদম ফাটিয়ে দিয়েছে বলা যায়। এই মুভিটার প্রথম দিনের আর্নিং ছিল প্রায় আঠাইশ কোটি রুপি, যা সানি দেওল, আমির খান, অজয় দেবগান কিংবা অক্ষয়ের থেকেও বেশি ডেব্যুতে। সেখানে বলাই যায় যে চাঙ্কি পান্ডের ভাতিজা বাজিমাত করেই ফেলেছে। ওভারঅল যদি বলতে হয় যে এখন পর্যন্ত যত স্টার কিড মুভি করেছে বলিউডে, তারা কেউই এতটা সাফল্য পায়নি যেটা এই আহান পান্ডে পেয়ে গিয়েছে। মোহিত সুরির প্রিভিয়াস যত মুভি ছিল সবগুলাই এই রোমান্টিকে ভরপুর ছিল। সেটা যদি আশিকি টু বলি, ও লামহে বলি, এক ভিলেন, প্রত্যেকটা মুভির মধ্যেই একটা অন্যরকম রোমান্টিকতা ছিল। সায়ারাতেও তার ব্যতিক্রম ছিল না। ইভেন সায়ারার মধ্যে যে গানগুলো রয়েছে প্রত্যেকটা গানই অসাধারণ। মানে মিউজিক ড্রামা যে বলিউডের একটা অন্যতম স্ট্রং সাইড, সেটাই সায়ারা মুভি আবার প্রুভ করছে। এবং বলিউড কিন্তু দীর্ঘদিন যাবৎ ধুঁকতে ছিল এই ইন্ডাস্ট্রিতে। সাউথের দাপট কিংবা তেলেগু ইন্ডাস্ট্রির দাপট বলি, যাই বলি না কেন, সেখানে ম্যাক্সিমাম মুভি আসলে খুব একটা সুবিধা করতে পারতেছিল না। এই সায়ারা আসাতে বলা বলা যায় যে কিছুটা শ্বাস নিতে পারতেছে বলিউড এখন। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই মুভিটা দেখতে গিয়ে বেশ হাইপ আসছে এবং হলে অনেক কিছুই ঘটে গেছে যেগুলা ভাইরালও হয়েছে। কেউ কান্নায় মানে চোখের জলে ভাসিয়ে দিয়েছে তারা, অনেক ফ্যান অজ্ঞান হয়ে গেছে, বেশ কিছু ফুটেজ অ্যাভেলেবেল মানে ভাইরাল হয়েছে। এবং এইটাও হইতে পারে যে এটা মুভিটাকে হাইপ করার জন্য হয়েছে, কিন্তু আবার এমনও হইতে পারে যে না, রিয়েলি তাদের লাইফ স্টাইলের লাইফ স্টোরির সাথে ওই কাহিনীগুলো মিলে গেছে মুভিটার, এরকমও হইতে পারে। মোহিত সুরির একটা স্পেশালিটি হলো সে প্রেমের কাহিনীটাকে এত সুন্দরভাবে ফুটায় তোলে যেটা বলিউডের অন্যান্য ডিরেক্টররা এতটা ভালোভাবে পারে না। ওভারঅল যদি বলি যে স্টার কিড আগে যারা অভিনয় করছে তাদের আসলে তাদের অভিনয় নিয়ে এতটা আলোচনা কিন্তু হয় না। এই আহান পান্ডে বা অনিত পাড্ডা, যেখানে আহান পান্ডে অবশ্যই star kid, Aneet Padda star kid না। আহান পান্ডেকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সে প্রথম ছবি দিয়ে স্টার হয়ে গিয়েছে অলরেডি, সে স্টার কিড না, সে এখন স্টার। তাদেরকে র বিউটিফুল, ন্যাচারাল, অনেক কিছুই টাইমস ইন্ডিয়া তাদেরকে অলরেডি হাইলাইটেড করছে বিভিন্নভাবে। ওভারঅল যেটা বলা যায় যে আমরা আসলে সামনে আসলে দেখতে চাই যে এই আহান পান্ডে তার পরবর্তী মুভিগুলোতে কতটুকু উপরে যেতে পারে। আঠারো জুলাই মুক্তিপ্রাপ্ত এই সায়ারা মুভিটা ইতিমধ্যে পাঁচশো সাত কোটি রুপিয়া আয় করছে এবং সেটা বলিউডের বলিউডেরই না, পুরা ভারতীয় ইন্ডাস্ট্রিরই এবছরের দ্বিতীয় সর্বোচ্চ উপার্জনকারী মুভি হিসাবে অলরেডি সে তার প্লেস নিয়ে ফেলছে এবং এখনও গ্রোয়িং। সো ওভারঅল যদি বলা যায় যে একটা স্টার কিড সে নেপোটিজমের ফ্যাক্টরের থেকে বের হয়ে নিজেকে নিজেকে প্রমাণ করে ফেলছে, এটা একটা ভালো দিক। কিন্তু আরও আরেকটা দিক হচ্ছে যে অনিত পাড্ডা একদম ডেব্যু অ্যাক্টর হিসাবেও সেও কিন্তু ভালো অভিনয় করেছে। তার প্রিভিয়াস যে মুভিগুলো ছিল সেটা এত বড় পর্দার ছিল না, সে কাজলের সাথেও সে একটা অভিনয় অলরেডি করেছে, সেটা ওটিটি প্ল্যাটফর্মে সালাম ভেলকি, এবং এছাড়াও সে বিগ গার্লস don't Cry নামে একটি অন্য একটি ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছিল। এইটুকুই ছিল এই অনিত পাড্ডার এক্সপেরিয়েন্স। বাট ওভারঅল তার ন্যাচারাল অ্যাক্টিং সব কিছু মিলাই সে আহান পান্ডের সাথে সমানতালেই অভিনয় করে গেছে এবং দর্শকদের মনে কিন্তু সে একটা ভালো দাগ কেটেছে বলা যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের Next BD চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন সায়ারা মুভি আপনাদের কেমন লেগেছিল।